সম হয়ও নাই আর হবেও কিনা, আমি আমি অনেক নেগেটিভ একটা মানুষ, আমি বলবো যে হবে না, কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল, এখানে আমরা কিছু বলতে চাই না। আমি আপনাকে ঠোঁট কাটা জবাবই দিব, কিন্তু আসলে আমি আরেকজনকে আরেকটা বিজনেসকে আসলে অ্যালার্টে দিয়ে আমি ওখানে জবাবদিহিতা করতে চাচ্ছি না। আমি না না আমাকে রাখা হয়নি, ডাকা হয়েছিল, আমি না করে দিয়েছি। যেটা বললাম একটু আগে যে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই, এমন না যে আমি কাউকে হেট করি এরকম কিছু না, আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিস, নর্মালি আমার যায় আসে না। মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি, আমার ভালো লাগে, কষ্টটা করতে ভালো লাগে, আমার বড় হওয়ার অনেক শখ, আমার অ্যাম্বিশন অনেক হাই। অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি, কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, আমি যাত্রায় এখনো আগাচ্ছি, আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরো বড় হবো, এটা আমি জানি ইনশাল্লাহ। যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যদি আমার সঙ্গে আছে আমি আরো বড় হবো ইনশাল্লাহ। তো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, ডিপেন্ড করে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আমি আমি তো জানি না, আমি তো প্ল্যান করে নামি না, এটা তো হয়ে গেছে। আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। তো দেখি যদি চলে যাই, তাহলে একটা ইয়ে, যে সত্যি কথা, সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি। আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একটা নাগরিক। যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না, কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না, আমি তো দেশেই থাকবো না তখন। ওই মোমেন্ট থেকে আমি কোনোদিন দেশ নিয়ে কথা বলবো না। না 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 না, আমি অনেক আগে থেকে, আজকে থেকে আরো বহু আগে থেকে বলে আসছি, আমি একটা সময় গিয়ে যখন আমার সবকিছু শখটা পূরণ হয়ে যাবে আমি দেশ ছেড়ে বাইরে যাবো। Because practically speaking ওখানে ফ্যামিলি বড় করা, ওখানকার environment, lifestyle, convenience, living standard সবকিছু তো ভালো, এটা তো প্র্যাকটিক্যাল, এখানে ইমোশনাল কোনো কিছুই না। সেটা আমার ইচ্ছা ছিল ছোটবেলা থেকে যাবো, আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো, যেটা করে আসছি। সব সুযোগ পেলে করি, আর নাহলে আমি বাসায় বসে থেকে ভিডিও বানাই। না, নিষিদ্ধ করে না, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়ি না, আর্টিকেল কিন্তু আরো ব্যাখ্যা দেওয়া আছে। আপাতত বড় বলা হয়েছে। তো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখন আসে নাই, ফাইনাল হয় নাই। তা আমরা we have to wait and see, আর্টিকেলটা আর ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না, আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে, না আসলে তো ভুল বলে ফেলবো। এই ধরনের কাজগুলো, যেমন বিভিন্ন ধরনের, এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস, যেসব ব্র্যান্ডসগুলো অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছি। সব ব্র্যান্ড এখন করছি না। ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে প্রথমে না করে দিয়েছিলাম, কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল, বিলিফ সিস্টেম ছিল। পরে আমি ওদের পেজ ঘাটলাম, যেটা আমি একটা নোটিস করলাম যে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে, মনে সমস্যাগুলো করা হয়েছে। তখন আমার পারসেপশন নিজে চেঞ্জ হয়েছে, তার মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে। তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে, বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন, because they are not privilege like us. Physically আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সবকিছু পাই না, সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিজগুলো, ভালো ডক্টরস, ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে। এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করা ট্রাই করতেছি, যেখানে বিজনেস তো বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে।